আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ঝাল পিঠার রেসিপি। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো মরিচ কুচি, দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে একটু নেড়ে দেব। তো বন্ধুরা, পানিটা ফুটে আসছে, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো চাট মশলা। এগুলোকে একটু নেড়ে চড়ে পেঁয়াজটা একটু সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। আমি চুলাটা লো হিটে করে দিয়েছি। এবার এখানে আমি 3 কাপ পরিমাণ চাউলের আটা অ্যাড করব। তো বন্ধুরা, আমি ডোটাকে নেড়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি ডোটাকে এখন একটু মথে নেব। তো বন্ধুরা, আমার আটাটা মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, এটা কিন্তু আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়িটা দিয়ে আমি পিঠাটা বানাবো কিন্তু। তো মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন একটা ফিরে নিয়ে নিয়েছি। ফিরের উপর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ি, দিয়ে এখানে একটুখানি ডো নিয়ে তো বন্ধুরা, আমি পিঠাটা বানানোর জন্য এরকম করে বানিয়ে নিয়েছি। বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না। এবার আমি একটা পিজার কাটার দিয়ে সাইড থেকে কেটে বাদ দিয়ে দিব।
তো এই পিঠাগুলো কিন্তু চপের মতো হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব।
বন্ধুরা, আমার পিঠাগুলো হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এবার ভাজবো।
বন্ধুরা, আমি চুলাতে একটা প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে দিছি পরিমাণ মতো। এবার তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলোকে ভাজবো। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় একটা পিঠা দিয়ে দিছিলাম তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য। এবার পিঠাগুলো দিয়ে দেবো একটা একটা করে, অল্প অল্প করে দিয়ে ভাজবো, বেশি দিব না। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার পিঠাগুলো ফুলে উঠছে। তো বন্ধুরা, একটা কথা বলি, সব এই পিঠাগুলো যে সবগুলোই ফুলবে তার কোনো কিন্তু মানে নাই, কারণ এগুলাতে মরিচ আছে আর ধনে পাতা আছে। এই উপকরণগুলোর জন্য কিন্তু ফেটে হাওয়া বের হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নেব। তো বন্ধুরা, আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমার পিঠাগুলো হয়ে গেছে, সবগুলো পিঠাই আমি ভেজে নিছি। পিঠাগুলো মুচমুচে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।